মাত্র চার হাজার তিনশো কুড়ি টাকায় এই কানের জোড়াটি, মাত্র চার হাজার পাঁচশো টাকায় এই কানেরটি, মাত্র পাঁচ হাজার পঞ্চাশ টাকার মধ্যে এই কানের জোড়াটি।
Hello friends, welcome to our channel Swapan Jewellers. আজকে আপনাদের জন্য নিয়ে চলে এলাম মাত্র চার হাজার টাকা থেকে শুরু করে মোটামুটি সাত হাজার টাকার মধ্যে বিভিন্ন কানের দুলের ডিজাইন, একদম গিফট পারপাসের জন্য খুবই সুন্দর দেখতে। তাহলে চলুন আগে সেই সমস্ত ডিজাইনগুলো দেখে।
বন্ধুরা, প্রথমেই নিয়ে চলে এলাম এইরকম ধরনের একটি প্রজাপতি কানের, খুবই সুন্দর দেখতে, একদম পুরোটাই ছেলা কাটায়ের ওপর কাজ করা হয়েছে। এর ওজন পড়ছে এর ওজন পড়ছে মোটামুটি চারশো মিলিগ্রাম, হাফ গ্রামেরও কম। মাত্র চারশো মিলিগ্রামের মধ্যে এর ওজন পড়ছে, এর দাম পড়ছে চার হাজার পাঁচশো টাকার মধ্যে। বন্ধুরা, নেক্সট নিয়ে চলে এলাম এই ডিজাইনটি। এই ডিজাইনটিও খুব হালকা ওজনের মধ্যে করা হয়েছে। এর ওজন পড়ছে আপনার মাত্র তিনশো সত্তর মিলিগ্রাম। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার চার হাজার তিনশো কুড়ি টাকা। চার হাজার তিনশো কুড়ি টাকার মধ্যে সুন্দর একটি কানের দুল। বন্ধুরা, এবার নিয়ে চলে এলাম দু জোড়া কুলো শেপের ওপরে কানের দুল, একদম আধুনিক ডিজাইন, খুব চাহিদা। এই যে বড় দুলটি দেখছেন, এই কুলো শেপের দুলটির ওজন পড়ছে আপনার মাত্র ছশো মিলিগ্রাম। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার ছ হাজার ছশো টাকা। ছোট যেই দুলটি দেখছেন কুলো শেপের, এর ওজন পড়ছে আপনার মাত্র পাঁচশো মিলিগ্রাম, এর দাম পড়ছে পাঁচ হাজার সাতশো আশি টাকা। বন্ধুরা, এবার নিয়ে চলে এলাম এক্সক্লুসিভ, যে কোনো আপনি ওয়েবসাইট দেখলে এই টাইপের দুল অ্যাভেলেবেল। এটি একটি অরিজিনাল টাপসের ডিজাইন, এটি হচ্ছে গোল্ড টাপের ওপরে পাতার কাজ করা হয়েছে। এর ওজন পড়ছে এর ওজন পড়ছে আপনার চারশো আশি মিলিগ্রাম। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার পাঁচ হাজার পঞ্চাশ টাকার মধ্যে। বন্ধুরা, এরপর যে ডিজাইনটি দেখছেন, এটি একটি পান শেপের ওপর কেন্দ্র করে ডিজাইনটি করা হয়েছে, একদমই লাইট ওয়েট। এর ওজন পড়ছে এর ওজন পড়ছে আপনার চারশো আশি মিলিগ্রাম। বর্তমান বাজার দর অনুপাতে এরও দাম পড়ছে পাঁচ হাজার পঞ্চাশ টাকার মধ্যে। বন্ধুরা, নেক্সট যে ডিজাইনটি দেখছেন, এই ডিজাইনটির ওজন পড়ছে আপনার মাত্র সাতশো মিলিগ্রাম। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার সাত হাজার তিনশো আটচল্লিশ টাকা। সাত হাজার তিনশো আটচল্লিশ টাকার মধ্যে খুব সুন্দর একটি ছোট্ট দুল। বন্ধুরা, এরপর নিয়ে চলে এলাম এই ডিজাইনটি। এই ডিজাইনটির ওজন পড়ছে আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম। বর্তমান বাজার দর অনুপাতে এরও দাম পড়ছে আপনার পাঁচ হাজার নশো বিয়াল্লিশ টাকার মধ্যে। খুবই সুন্দর একটি ছোট্ট দুল। বন্ধুরা, এরপর নিয়ে চলে এলাম এরকম ধরনের একটি ছোট্ট দুলের ডিজাইন। এই ডিজাইনটিরও ওজন পড়ছে আপনার পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম। বর্তমান বাজার দর অনুপাতে এরও দাম পড়ছে আপনার পাঁচ হাজার নশো বিয়াল্লিশ টাকার মধ্যে। বন্ধুরা, এরপর নিয়ে চলে এলাম অনলাইন থেকেই নেওয়া একটি ছোট্ট ডিজাইন। এই ডিজাইনটিও খুব সুন্দর দেখতে, বর্তমানে খুবই ট্রেন্ডিং। এরও ওজন পড়ছে আপনার মাত্র চারশো মিলিগ্রামের মধ্যে। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার চার হাজার পাঁচশো টাকার মধ্যে।
বন্ধুরা, এরপর নিয়ে চলে এলাম স্টার কানের আরেকটি আইটেম নিয়ে। এটিতে দেখুন আপনার ঝুমকোও লাগানো রয়েছে। এর ওজন পড়ছে আপনার সাতশো পঞ্চাশ মিলিগ্রাম। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার সাত হাজার নশো পনেরো টাকার মধ্যে। বন্ধুরা, এরপর নিয়ে চলে এলাম এরকম ধরনের ডলফিনকে কেন্দ্র করে একটি সুন্দর ডিজাইন। এটি আমরা দুলও বলতে পারি। এই ডিজাইনটির ওজন পড়ছে এই ডিজাইনটির ওজন পড়ছে মাত্র ছশো মিলিগ্রাম। বর্তমান বাজার দর অনুপাতে এরও দাম পড়ছে আপনার মোটামুটি ছ হাজার ছশো টাকার মধ্যে। বন্ধুরা, নেক্সট নিয়ে চলে এলাম এই ডিজাইনটি। এটি দেখুন একদম ছেলাকাটায় পুরো কাজ করা রয়েছে ছোট্ট একটি ফুলের মধ্যে, খুবই সুন্দর, বাচ্চাদের ব্যবহারের ক্ষেত্রেও একদম আদর্শ। এই ডিজাইনটির ওজন পড়ছে এই ডিজাইনটির ওজন পড়ছে আপনার সাতশো পঞ্চাশ মিলিগ্রামের দাম পড়ছে সাত হাজার নশো টাকার মধ্যে।
তাহলে বন্ধুরা, আজকে আমাদের এই সমস্ত কানের দুলের ডিজাইনগুলো কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এই সমস্ত ডিজাইন আরও দেখতে চান এবং আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমাদের যে ইউটিউব চ্যানেল swapan jewellers তাকে একটু সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমরা ভবিষ্যতে এই সমস্ত ডিজাইন আরও দেবো, সেগুলো খুব সহজে খুব সরাসরি আপনাদের কাছে চলে আসে। ভিডিও আর দীর্ঘায়িত করছি না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।